জয় শ্রীকৃষ্ণ শ্রীহরি। চতুঃশ্লোকী ভাগবত। অহমেবাসমেবাগ্রেনন্যাদ্ যদ্ সদসৎপরম পশ্চাদহং যদেতচ্চ যোহ বশিষেত সোহস্মহম ঋতেহার্থং যৎ প্রতীয়েত ন প্রতীয়েত চাত্মনি তদ্বিদ্যাদত্মনো মায়াং যথা ভাসো যথা তমঃ যথা মহন্তি ভূতানি ভূতেষু চাবচেষ্যনু প্রবিষ্টান্ন প্রবিষ্টানি তথা তেষু ন তিষ্যাহম। এতাবদেব জিজ্ঞাসং তত্ত্বজিজ্ঞাসুনাত্মনঃ অন্বয় ব্যতিরেকাভ্যং যৎ সাৎ সর্বত্র সর্বদা। সৃষ্টির পূর্বে কেবল আমিই ছিলাম। সেই সময় আমি ছাড়া স্থূল সূক্ষ্ম আর স্থূল সূক্ষ্মের কারণ যে অজ্ঞান কিছুই ছিল না। এই সৃষ্টি যেখানে নেই সেখানে কেবল আমি ছিলাম, এবং এই সৃষ্টিরূপে যা কিছু পতিত হচ্ছে তাও আমি, আবার তার অতিরিক্ত বা অবশিষ্ট যা কিছু তাও আমি। বাস্তবিক যেখানে যা নেই, অর্থাৎ যার অস্তিত্ব নেই, কিন্তু একটা কিছু পদার্থের জ্ঞান হচ্ছে, যেমন দুটো চন্দ্র না থাকা সত্ত্বেও আকাশে এবং জলে প্রতিবিম্বরূপে দুটি চন্দ্র দেখা যায়, যদিও এটি মিথ্যা, অথবা যা আছে অর্থাৎ বিদ্যমান অথচ বোঝা যাচ্ছে না, যেমন আকাশে রাহু গ্রহ আছে কিন্তু নক্ষত্র সমূহের মধ্যে রাহুর দর্শন হচ্ছে না। এই দুটো অবস্থায় অভাবনীয় ব্যাপার, একে আমার মায়া বলে জানবে। ক্ষিতি, অব, তেজ প্রভৃতি মহাভূত যেমন ভৌতিক ঘটপটাদিতে বা মানুষ্যাদি জীবদেহে অনুপ্রবিষ্ট থাকে, আবার জীবদেহ ছাড়া অন্যত্র আকাশাদি বর্তমান, সুতরাং তাতে অপ্রবিষ্টও বটে। সেই রকমই সেই সব জীবদেহের দিক থেকে দেখলে আমি তাদের মধ্যে আত্মারূপে প্রবেশ করে রয়েছি। আবার আত্মদৃষ্টিতে আমি ছাড়া কোথাও অন্য কিছু নেই বলে আমি এদের মধ্যে প্রবিষ্ট না হয়েও রয়েছি। এটিই ব্রহ্ম নয়।
এটি ব্রহ্ম নয়, এই রকম ব্যতিরেকে পদ্ধতি এবং এটি ব্রহ্ম, এটি ব্রহ্ম, এই রকম অন্বয় পদ্ধতির দ্বারা এই সিদ্ধান্তই হয় যে সর্বাতীত ও সর্বস্বরূপ ভগবানই সর্বদা এবং সর্বত্র অবস্থিত আছেন। তিনিই প্রকৃত তত্ত্ব। আত্মা এবং পরমাত্মার তত্ত্ব জিজ্ঞাসুর এই বিষয়টি জানা প্রয়োজন। হরে কৃষ্ণ। জয় নিতাই।